বাংলাদেশ নারী ফুটবল দলের বিদ্রোহী খেলোয়াড়দের অভিযোগ শুনতে বাফুফে বিশেষ কমিটি গতকাল বিকেলে প্রথম সভা শুরু করে। সভায় আঠারো জন বিদ্রোহী খেলোয়াড়দের মধ্যে সাতজনের সাক্ষাৎকার নেওয়া হয়। এদের মধ্যে ছিলেন সাবিনা খাতুন, সাগিরা, সাথী বিশ্বাস, সুমাইয়া, শিউলি আজিম, মনিকা চাকমা এবং সানজিদা আক্তার। কমিটির সদস্য প্রত্যেক খেলোয়াড়কে পনেরো থেকে বিশ মিনিট আলাদা করে কথা বলেন। সাবিনা খাতুন, যিনি দলের অধিনায়ক, সাক্ষাৎকার শেষে সাংবাদিকদের কোনো মন্তব্যই করেননি তিনি। তবে অন্য খেলোয়াড়রা কোচ পিটার বাটলারের আচরণ ও একাদশী নির্বাচনে অসন্তুষ্টের কথা তুলে ধরেন। খেলোয়াড়রা জানান, বাটলার কোচ হিসেবে দায়িত্ব পালনের সময় সিনিয়র খেলোয়াড়দের প্রতি উপযুক্ত যত্নের অভাব ছিল এবং তার আচরণ ছিল অশালীন। বিশেষ করে বাটলার কখনোই খেলোয়াড়দের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চেষ্টা করেননি, যা দলের ভিতর বিরোধ সৃষ্টি করেছে। মেয়েদের অভিযোগে আরও জানায়, বাফুফের সভাপতি উনত্রিশ জানুয়ারি পাঠানো চিঠি ইংরেজিতে কেন পাঠিয়েছেন সে প্রশ্নের উত্তরে সুমাইয়া জানান, চিঠি তিনি লিখেছেন কারণ তিনি ইংরেজিতে দক্ষ। কমিটির প্রধান ইমরুল হাসান সাংবাদিকদের বলেন, আমরা মেয়েদের কথা শুনে কোনো সিদ্ধান্ত নেব না। প্রথমে কোচ এবং কোচিং স্টাফদের সঙ্গেও আলোচনা করব, এরপর সবার মতামতের ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ নেব। এছাড়া বাফুফে কর্তৃপক্ষ জানিয়েছেন, বাকি এগারো খেলোয়াড়ের সাক্ষাৎকার আগামী কয়েকদিনের মধ্যেই এবং বৃহস্পতিবারের মধ্যে একটি প্রতিবেদন পেশ করার পরিকল্পনা রয়েছে। মেয়েদের জন্য বাফুফে চুক্তি নবায়ন না করা, সাফ চ্যাম্পিয়নশিপ পুরস্কার দেড় কোটি টাকা পরিশোধ না করাকে নিয়েও খেলোয়াড়রা অসন্তুষ্টি প্রকাশ করেছেন। ইমরুল হাসান বলেন, মেয়েরা যে লিখিত অভিযোগ দিয়েছে তার মধ্যে এসব বিষয় নেই। আমরা এখন কেবলমাত্র তাদের অভিযোগের উপর কাজ করছি। Kazi Mohammad Arafat, K Sports, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।